নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আগের পর্বে আমরা দেখেছি হংসেশ্বরী মন্দির। যারা মিস করে গেছো তাদের জন্য উপরে আই বাটনে লিংক দিয়ে রাখলাম। আজ আমরা যাব গাজী দরগা, হুগলি ইমামবাড়ি আর bandel church. আরও থাকবে ডিরেক্ট ক্ষেত থেকে কফি কেনা। তাই আর দেরি না করে চলো দেখা যাক। হংসেশ্বরী মন্দির থেকে জাফর খান গাজী মসজিদ বা দরগার দূরত্ব প্রায় 3 কিলোমিটার। গাড়িতে সময় লাগে 10 মিনিট মতো। এছাড়া টোটো নিয়েও সহজেই পৌঁছে যাওয়া যায় ওখানে। গাজী দরগার ছবি ভিডিও দেখে একটু দোটানায় ছিলাম যে আমাদের দ্রষ্টব্যে এটা রাখবো কিনা, কিন্তু একটু পড়াশোনা করে যখন জানলাম এই দরগার সাথে জড়িয়ে আছে 1298 সালের ইতিহাস, তখন আর একে উপেক্ষা করার প্রশ্নই থাকলো না।
এখন চলেছি গাজী দরগার দিকে। হংসেশ্বরী মন্দির পরে আমরা গাজী দরগা দেখতে যাচ্ছি।
কিছু ঐতিহাসিকের মতে জাফর খান গাজী ছিলেন এক সুন্নি মুসলিম ও ধর্মযোদ্ধা, যিনি মাদ্রাসা ও মসজিদ স্থাপন করেন এই বাংলার হুগলি জেলায়। তিনি 1298 খ্রিস্টাব্দে বাংলার ত্রিবেণীতে আসেন। দরগাটি একসময় ছিল বিষ্ণু মন্দির। খুবই আশ্চর্যের ব্যাপার যে হিন্দু পুরাণের কিছু চরিত্র এই দরগার স্থাপত্যের অংশ হিসেবে খোদিত হয়েছে। কিছু পাথরের মধ্যে সংস্কৃত শ্লোক খোদাই করা আছে। ঐতিহাসিক মতে তিনি তৎকালীন বাংলা সুলতানের সেনাপতি ছিলেন, যাকে আদেশ দেওয়া হয়েছিল দক্ষিণ বাংলার সাম্রাজ্য বিস্তার করতে। ওই সময় এখানে মূলত হিন্দু রাজা ও জমিদারদের প্রতিপত্তি ছিল। তিনি বাংলার ত্রিবেণীতে এসে বাংলার মাটির প্রেমে পড়ে যান এবং মা গঙ্গার স্তুতিও করেন। শোনা যায় এক হিন্দু রাজার সাথে যুদ্ধে গাজী সাহেব মারা যান। তাকে এই স্থানে কবর দেওয়া হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে ভাবতে অবাক লাগে, যিনি গঙ্গাস্তব লেখেন তিনি মসজিদও বানান, এবং এটা ঘটেছিল আজ থেকে প্রায় 724 বছর আগে। অধুনা স্থানটি প্রত্নতাত্ত্বিক বিভাগের দায়িত্বাধীন। এই মসজিদ চত্বরে আছে একটি প্রাচীন বটবৃক্ষ। ইতিহাসের অনেক অজানা কথার অব্যক্ত সাক্ষ্য বহন করে চলেছে সে।
চলে এসেছি ব্যান্ডেল চার্চের সামনে। চলুন ঘুরিয়ে দেখানো যাক এবার সমস্ত কিছু যতটা পারবো। ভেতরে হয়তো ক্যামেরা অ্যালার্ট নয়, তো ভেতরে আমরা ভিডিওগ্রাফি করব না, আর বাইরে যতটা হয় আমরা কভার করার চেষ্টা করছি। আর তাছাড়া যতটা সম্ভব আমরা এক্সপ্লেন করার চেষ্টা করব এর হিস্ট্রি এবং কিভাবে আসবেন, কিভাবে কি কি দেখবেন।
বাঙালির শীতকালীন ভ্রমণের একটি প্রধান দ্রষ্টব্য হল bandel church. কলকাতা থেকে সড়ক পথে গাড়িতে অথবা ট্রেনে সহজেই পৌঁছে যাওয়া যায় ব্যান্ডেল। গাড়িতে গেলে দিল্লি রোড হয়ে যেতে হবে, আর ট্রেনে নামতে হবে ব্যান্ডেল স্টেশনে, আর সেখান থেকে টোটো করে bandel church. ব্যান্ডেল চার্চের ইতিহাস মূলত বাংলার পর্তুগিজ উপনিবেশের সাক্ষ্য বহন করে। ভারতবর্ষে পর্তুগিজদের পদার্পণ হয় 27শে মে 1498 সালে ভাস্কো দা গামার আগমনের সূত্র ধরে, আর প্রথম বাংলায় পদার্পণ হয় 1535 খ্রিস্টাব্দে। পর্তুগিজরা বাংলায় সপ্তগ্রামে সরস্বতী নদীর ধারে প্রথম ব্যবসা শুরু করেন, যা পরে 1575 খ্রিস্টাব্দে হুগলি পর্যন্ত বিস্তার লাভ করে। সরস্বতী নদী শুকিয়ে যাওয়ায় সাথে সাথেই সপ্তগ্রামে এদের ব্যবসা কমতে থাকে আর সমান অনুপাতে বাড়তে থাকে হুগলির গঙ্গার ধারের বাণিজ্য।
শোনা যায় সম্রাট আকবর পর্তুগিজদের অনুমতি দিয়েছিলেন হুগলিতে ব্যবসা করার জন্য। কিছুদিনের মধ্যেই হুগলিতে পর্তুগিজ ক্যাথলিক ধর্মাবলম্বীদের সংখ্যা দাঁড়ায় 5000। 1599 সালে এখানে তৈরি হয় bandel church. 1600 শতাব্দীর শেষের দিকে পর্তুগিজদের দস্যুবৃত্তি ও লুটপাট চরমে ওঠে। এমনও শোনা যায় যে তারা শিশু ও মহিলাদের বন্দী করে দাস হিসাবে বিক্রি করত। এই খবর সম্রাট শাহজাহানের কানে পৌঁছালে 1632 খ্রিস্টাব্দে সম্রাটের সেনাবাহিনী হুগলি বন্দর আক্রমণ করে। বন্দরের সাথে চার্চটিও ধ্বংস হয়। পাঁচজন পুরোহিতের চারজন মারা যান। 1660 সালে গোমেজ ডে সোটো পুরনো চার্চের ধ্বংসাবশেষের উপর নতুন করে চার্চ তৈরি করেন।
এই সংক্রান্ত আরেকটি রোমাঞ্চকর তথ্য আছে। চার্চটা তৈরি হলেও Our Lady of Happy Voyage অর্থাৎ মাদার মেরির মূর্তিটির সন্ধান পাওয়া যাচ্ছিল না, যেটি নদীতে হারিয়ে গেছিল। এক রাতে ফাদার ডি ক্রুজ তিয়াগোর আওয়াজ শোনেন। উনি বলছিলেন, আওয়ার লেডি ফিরে এসেছেন। তিনি আরো বলেন, আওয়ার লেডি খ্রিস্টানদের মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছেন। ফাদার এই ঘটনা স্বপ্ন হিসেবে প্রথমে উপেক্ষা করে দেন, কিন্তু পরদিন সকালে আওয়ার লেডি অফ হ্যাপি ভয়েজের মূর্তিটি চার্চের দরজায় দেখে চমকে ওঠেন। স্থানীয় জেলেরা নদীতে এই মূর্তিটি দেখতে পান এবং মনে করেন যে তাদের কাছে গুরুমা আবার ফিরে এসেছে।
মায়ের প্রত্যাবর্তন ও ঈশ্বরের কৃপাকে ধন্যবাদ জানাতে যে উৎসবের আয়োজন করা হয়েছিল, সেই উৎসব চলাকালীন এক পরিশ্রান্ত নাবিক ভগ্ন মাস্তুল সমেত জাহাজকে ব্যান্ডেল পোর্টে নোঙর করান। জাহাজের নাবিক জানান, তাদের জাহাজ বঙ্গোপসাগরে এক বিশাল ঝড়ের সম্মুখীন হয়েছিল, যা জাহাজটিকে উল্টে ফেলার শক্তি রাখে। নাবিক ভগবানের কাছে প্রার্থনা করেন, যদি তারা এই ভয়ানক ঝড় থেকে পরিত্রাণ পান, তবে জাহাজের প্রধান মাস্তুলটি তিনি তার যাত্রাপথে প্রথম যে চার্চটি পড়বে সেখানে দান করবেন। প্রসঙ্গত, ব্যান্ডেল কথাটি একটি পর্তুগিজ শব্দ যার অর্থ মাস্তুল, আর এর থেকে নাম হয়েছে bandel church.
এবার আসি দ্রষ্টব্যের কথায়। প্রধান ফটক দিয়ে ঢুকে চোখে পড়ে ভগবান যিশুর জীবনের বিভিন্ন অধ্যায়, যা প্রচুর স্কাল্পচারের মাধ্যমে দুর্দান্তভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এরপর বাঁদিকে সেই বিখ্যাত মাস্তুল, মাতা মেরির মূর্তি পেরিয়ে মূল চার্চের প্রবেশপথ। ভিতরে ফটো তোলা নিষেধ হওয়ায় আমরা কোনো ভিডিও দিতে পারছি না। এছাড়া আছে উপাসনা গৃহ, কিছুক্ষণ বসলেই মন শান্ত হয়। ব্যান্ডেল চার্চের পর গঙ্গার ধারে একটু ঘুরে আমরা যাব hooghly imambara বা ইমামবাড়ি।
Hooghly Imambara হল শিয়া মুসলমানদের প্রার্থনা গৃহ ও মসজিদ। এর কনস্ট্রাকশন 1841 সালে মোহাম্মদ মহসিন শুরু করেন ও 1861-তে তা শেষ হয়। দ্বিতল ভবনটির মূল আকর্ষণ ঘড়িঘর। মসজিদের দেওয়ালে খোদিত রয়েছে পবিত্র কোরআনের বাণী। ভেতরটি সুসজ্জিত রয়েছে মার্বেলের মেঝে, মোমবাতি ও বেলজিয়াম থেকে আনা ঝুলন্ত লণ্ঠন দ্বারা।
এইখানে তৎকালীন লন্ডন থেকে বিগ বেনের ঘড়িটি আনা হয়েছিল, যার দুটি কাঁটা ও তিনটি ঘন্টা। এটি টুইন টাওয়ারের মাঝখানে রাখা। ইমামবাড়ার পেছনে গঙ্গার ধারে আছে একটি সূর্য ঘড়ি।
এখন পৌঁছে গেছি হুগলি ইমামবাড়ার সামনে। চলুন এবারে ইমামবাড়ার ভেতরে ঢুকে ঘুরে দেখা যাক। চলুন।
এখানে প্রবেশ করতেই আপনাকে স্বাগত জানাবে একটি বিশাল চতুর্ভুজাকৃতি উঠোন, যার মাঝখানে পরিখা এবং ফোয়ারা। 10 টাকার টিকিট কেটে পুরুষ ও নারী আলাদা আলাদা রাস্তা দিয়ে 152টি সিঁড়ি অতিক্রম করে ঘড়িঘরটি দেখতে যান। ঘড়িঘরের ওপর থেকে কুঠুরি দিয়ে গঙ্গা সংলগ্ন চারপাশের যা দৃশ্য দেখা যায় তা ওই 152টি সিঁড়ি দিয়ে ওঠার কষ্ট ভুলিয়ে দেয়।
বাংলার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হয়ে ওঠার তাৎপর্য এবং সম্ভাবনা থাকা সত্ত্বেও আমরা এর রক্ষণাবেক্ষণ ও পরিচর্যায় ব্যর্থ। ভিতরে সব জায়গায় আমাদের বিশেষ ক্ষমতায় পানের পিকের দেওয়াল চিত্র চোখে পড়ে। মেঝেতে যত্রতত্র পলিথিনের প্যাকেট, বোতল, আবর্জনা। আর মহিলার প্রবেশ নিষেধ জানা সত্ত্বেও দেওয়াল জোড়া প্রেম নিবেদন দেশের ব্যর্থ প্রেমিকদের গরিষ্ঠতা প্রদর্শন করে।
এই ইমামবাড়ার পরিকাঠামোর পেছনে রয়েছে একটি মন ছুঁয়ে যাওয়া গল্প। ধর্মের জটিলতা কাটিয়ে বিখ্যাত বাঙালি মুসলমান মুহাম্মদ মহসিন একাধারে সফল নুন ব্যবসায়ী, অন্যদিকে অতি পরোপকারী, যিনি 1776-77-এর বাংলার দুর্ভিক্ষের সময় অতি মূল্যবান দায়িত্ব পালন করেছিলেন। তার জন্ম হয়েছিল সমৃদ্ধশালী নুন ব্যবসায়ী পরিবারে, যারা সুদূর পার্সিয়া থেকে বাংলায় আসেন নবাব মুর্শিদ কুলি খানের জামাতার আমন্ত্রণে।
হাজী মহসিন ছিলেন নানাবিধ গুণের অধিকারী। তিনি শুধু ঐতিহাসিকই নন, তিনি ছিলেন গণিতজ্ঞ, দক্ষ কারিগর, কুস্তিগীর ও তরোয়াল খেলায় পটু। এদিকে বাংলার রাজনৈতিক চিত্রটি তখন বদলাচ্ছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি চাষিদের ওপর অমানসিক অত্যাচার করছে, যার ফলস্বরূপ দুর্ভিক্ষের ঘনঘটায় ঢেকে যায় আমাদের প্রাণের বাংলা 1770 সালে, যাতে তৎকালীন জনসংখ্যার 1/3 নিঃশেষ হয়ে যায়। এই সময় হাজী মহসিন প্রচুর লঙ্গরখানা তৈরি করেন দুর্ভিক্ষ কবলিত মানুষদের সেবা ও সাহায্য করবেন বলে। প্রচুর অর্থ তিনি সরকারি দুর্ভিক্ষ ফান্ডে জমা করেন। হাজী মহসিনের উইল অনুযায়ী হুগলির মহসিন কলেজ তৈরি হয় 1836 সালে। আজও বাংলার বহু শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি বাংলাদেশেরও বহু কলেজ ও স্কুল হাজী মহসিনের ফান্ড দ্বারা উপকৃত।
আচ্ছা, আমাদের হংসেশ্বরী মন্দিরে আমরা পুজো দিলাম। ওখান থেকে আমরা bandel church ঘুরলাম। bandel church ঘুরে আমরা ইমামবাড়ি ঘুরলাম। ঘুরে এখন আমরা যাচ্ছি লাহিড়ী বাবার আশ্রমে।
আশ্রম।
লাহিড়ী বাবার আশ্রম খুব সম্ভবত 2016 সালে ওপেন হয়েছে। শ্যামাচরণ লাহিড়ীর নামানুকরণে তৈরি হয়েছে এটি। একটি সর্বধর্ম সমন্বয় বলা ছাড়াও আমরা চেষ্টা করব আজকে একটু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান সেখানে যাওয়ার, যদি যেতে পারি আমরা আপনারা সবাইকে নিয়ে যাব। আর এই ক্ষেত্রে বলে রাখি আমাদের কোথায় কি কি খরচ হলো। তো আমাদের প্রথমেই যেটা হংসেশ্বরী মন্দিরে লেগেছে সেটা হচ্ছে পার্কিং চার্জ। ওখানে 30 টাকা পার্কিং লেগেছে, যতক্ষণ খুশি রাখা যায় গাড়ি, কোনো লিমিটেশন নেই। আর ওর পরে আমরা গেলাম ব্যান্ডেল চার্চে। ব্যান্ডেল চার্চের ওখানে আমাদের 100 টাকা পার্কিং, হ্যাঁ গলা কেটেছে, 100 টাকা পার্কিং চেয়েছিল, আমরা দরদাম করে 80 টাকা নিলাম, কারণ বুঝতেই পারছিলাম যে আমাদের থেকে ওরা বেশি চাইছে, ওরকম কোনো রেট 100 টাকা নয় ওখানে।
গলা কেটেছে।
তো আপনারা যখন আসবেন, কেউ যদি গাড়ি নিয়ে আসেন ডেফিনেটলি ওখানে দেখবেন, আমি আশা করি 100 টাকা চাইবে না, যদি চাইও ওখানে ডেফিনেটলি একটুখানি দরদাম করে নেবেন। আর ওখান থেকে আমরা গেলাম ইমামবাড়িতে। ইমামবাড়িতে ঢুকতে টিকিট 10 টাকা পার হেড। আর তারপরে ওখান থেকে পার্কিং আমাদের নিল 50 টাকা।
30 টাকা নাকি 50 টাকা? হ্যাঁ,
বাহ, এখানে খুব সুন্দর প্রচুর প্রচুর কফি হয়েছে, একটু নেমে দেখবো। রাস্তার ধারে দারুণ সুন্দর পুরো কফির ক্ষেত।
কিন্তু এত সরু রাস্তা, এই তো এখানে সাইডে তো পারবে।
এই তো এখানে সুন্দর রাখার জায়গা, আমি সাইড করে গাড়ি রাখবো, রেখে দেখবো।
হ্যাঁ হ্যাঁ, চলো তোমাদের নিয়ে যাই।
চলো তোমাদের নিয়ে যাই, অপূর্ব সুন্দর জায়গাটা।
ওই মালিকের বাড়ি যেখানে থাকুক। হ্যাঁ,
বাহ, শুধু ফুলকপি।
আরে এখানে একটা অপূর্ব সুন্দর জায়গা, প্রচুর কপি, কপির ক্ষেত। তো আমি দিদিকে বললাম, দিদি বললো কপি তুলে দেবে আমাদের এখানে, 4টে কপি আমরা নিয়ে যাব। ওই যে পিছনে তাপসীও আসছে।
বাঁধাকপি
হ্যাঁ বাঁধাকপি তো, ফুল এগুলো বাঁধা তো আছে নাকি?
বাঁধা না ফুল ফুল বাঁধা আছে, বাঁধা এখন দিয়ে হ্যাঁ, ওদিকে
এখানে, এদিকে বাঁধাকপি, এদিকে ফুলকপি।
বাঁধাকপি কত করে দিচ্ছ?
বাঁধাকপি এখন দিইনি তো।
দিচ্ছ না?
না,
আচ্ছা আচ্ছা, আমাদের ফুল দিচ্ছ তো, ফুলকপি তো?
ফুল দিচ্ছি, হ্যাঁ আপনাদেরকে ফুলকপি।
একটু কচি দেখে দিও গো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে কচি দেখেই দিই।
তোমরা কি সার দাও গো?
হ্যাঁ
বড় করতে হবে নাকি?
কি লাগবে তোমার, কি করতে হবে বলে দাও।
হ্যাঁ, ছাড়িয়ে দাও পাতা পুতা।
পাতা ছাড়িয়ে দিলে কপি খারাপ হয়ে যাবে না?
হায় কপাল ভালো। কতদিন লাগে গো?
তোমাদের কি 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 সার ইউজ করো এখানে?
এই তো ইউরিয়া বলে, সাদা ইউরিয়া, আর একটা পটাশ বলে আছে, আর একটা রং কালার আছে, মানে ঘিয়ানি ঘিয়ানি কালার, ওইটা, এই দুটো সার দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
কটা নেবে? চারটে তো
4টে। এগুলো কচি হবে তো?
একদম কচি দিচ্ছি, আমরা আগে সব কাটা হয়ে গেছে তো।
হ্যাঁ ঠিক আছে, কারণ এখন তো সব তুলে নেওয়ার টাইম হয়ে গেল।
না না, এই তো আমাদের কেমন কাটতে লেগেছে।
ও
আমাদের মালিক থাকলে এখন চিন্তাই ছিল না, মালিক নেই বলেই তো আমাদের আমরাই বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মালিক কোথায় গেছে?
মালিক খেলতে যায়, ফুটবল খেলে।
তাই নাকি? কোন ক্লাবের হয়ে গো?
মনে হয় আমাদের এই ব্যান্ডেল ইয়ের এই, হ্যাঁ, আর আমাদের তো, আমরা তো হলাম ব্যান্ডেলে।
ও এখানকার ক্লাবের? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি এই যে ওখানে এই ব্যান্ডেলের কাজ করি, এখানে মালিকের কাজ করি।
আচ্ছা আচ্ছা,
কি করে দেবে? দড়ি আছে তোমার? চারটে বেঁধে
আমার তো দড়ি নেই, ওটা আপনাদের কিছু নেই
ঠিক আছে, গাড়িতে তুলে নেবো সিটে, অসুবিধা নেই। আর বলছি বাঁধাকপি দিচ্ছ না?
পেছনে রেখে দেবে।
না? বাঁধাকপি তো এখন কাটতে তুলতে পারা যাবে না, কেন বলছি জল দেওয়া আছে তো, জল দিলে খেতে নামা যায় না, ওই দিকে জমিতে আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এইদিকেই তো বাঁধাকপি নাকি গো? ডান দিকে
হ্যাঁ, এই যে এগুলো হয়নি এখনো, এগুলো ফুলকপি। এইটা এই দেখেন, এইটা বাঁধাকপি, এই দেখেন
এইগুলো ফুল না, ওইদিকে তো বাঁধাকপি দেখলাম।
হ্যাঁ এগুলো বাঁধাকপি,
এইটা বাঁধাকপি, দেখেন এখনো হয়নি, দেখেন না।
এইগুলো হয়নি এখনো না? এগুলো সব বাঁধাকপি,
হ্যাঁ
এখানে আম হয় গো?
আর এই সাইডে সব ফুলকপি।
এই যে মাঝে মাঝে আম গাছ, আম হয় এগুলোতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম হয়, হ্যাঁ আম ধরে,
হয়। এই কটা পাতা আছে তাও আম হয়।
হ্যাঁ
এই বাঁধাকপি কতদিনে হবে এগুলো? গরম পড়ে গেল তো,
এই 2-4 দিন পরেই সব।
তো 2-4 দিন পরে যেগুলো হবে সেগুলো আজকে দু একটা দেওয়া যাবে না?
না সব ইয়ে না, জমবে না তো।
ভালো হবে না?
আর না, আর আমাদের আবার আবার দুদিন পরে আসবে, তখন বাঁধাকপি।
হ্যাঁ, এদিকে এলে আবার বাঁধাকপি নিয়ে যাবো আমি। সারা বছর হয় নাকি কিছু? আচ্ছা, এই আমি দুটো ধরেছি নিয়ে যাচ্ছি, আর সামনে কাকা দুটো নিয়ে যাচ্ছে। চারটে কফি কিনে নিলাম 100 টাকা দিয়ে, একদম ক্ষেতের থেকে তোলা কফি। এই এখানে কাকা, পিছনটায় করে, হ্যাঁ এইখানটা রেখে দাও।
এই পাতাগুলো বাটা খাওয়া যাবে তো গো?
পাতাগুলো ভাজা খাওয়া হয়,
ভাজা খাওয়া,
ভাজা খেলে ভালো হবে, কচি পাতাগুলো নিয়ে খায় ভালো।
ভাজা হলো না চালের গুঁড়ো দিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
আজকের গল্পের পরের অংশটা হলো বাঁশঝাড় আর আমবাগানের মধ্যে দিয়ে যেতে যেতে একটি রেস্টুরেন্টের খোঁজ করা, কারণ আমাদের দুজনেরই খুব খিদে পেয়েছে।
আমরা এখন বসে আছি অঙ্কুশ রেস্টুরেন্টে, এটা দিল্লি রোডের পাশেই। এখান থেকে লাহিড়ী বাবার আশ্রম খুব একটা বেশি দূর নয়, গাড়িতে হয়তো 10-15 মিনিট। তো এখানে আমরা একটু লাঞ্চ করে নেব।
ভরপেটটা লাঞ্চ শুরু হয়ে গেছে। আমাদের দিয়েছে হচ্ছে mixed veg, pomfret curry, rice. রান্না কেমন লাগছে গো? ভালোই করেছে।
বেশ ভালো,
পমফ্রেটটা বেশ ভালো খেতে, ফ্রেশ, এবং সব কিছুই এখন করে দিল গরম গরম।
মিক্সড ভেজটা বেশ ভালো,
রাইট,
বেশ ভালো,
বেশ ভালো
লঙ্কাটাই ঝাল আছে।
লঙ্কাটা।
একটা আইসক্রিম খেতে হবে, নাহলে থাকতে যাবে না।
আইসক্রিম তো এমনিতেই খাবো খাবো করছিলি।
খেতে খেতে আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। সামনের পর্বে খুব তাড়াতাড়ি দেখা হবে, যেখানে আমরা সম্পূর্ণভাবে ঘুরে দেখব লাহিড়ী বাবার আশ্রম, আর তার সাথে যাব শরৎচন্দ্র চ্যাটার্জির জন্মভিটেতে। টাটা।